এই প্রোডাক্টটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হবে, অনেক দূরে যাবে এবং লাস্টিং এর দিক থেকেও অনেক বেশি এটা লাস্টিং দিবে। সবচেয়ে ভালো মানের উন্নত মানের স্পিকার খুঁজছেন, সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টগুলো চুজ করতে পারেন। মসজিদের জন্য আপনি এটা সাউন্ড কোয়ালিটি অনেক বেস্ট পাবেন। এটা কিন্তু টুয়াল লাইন ট্রান্সফার একটা ইউনিট এবং এটা ওয়াটার প্রুফ। অনেক ইউনিট আছে ভিতরে পানি ঢোকে নষ্ট হয়ে যায়, কিন্তু এটা বাইরে থেকে পানি ঢোকানোর কোনো সুযোগ নেই, সম্পূর্ণ ওয়াটার প্রুফ একটা ইউনিট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসছি আজমি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আপনারা সবাই অবগত আছেন, আজমি ইলেকট্রনিক্স সকল প্রকার সাউন্ড সিস্টেম বিক্রি করে, multimedia sound system, D J sound system এবং মসজিদ রিলেটেড সকল সাউন্ড সিস্টেম বিক্রি করে। তো আজকে আমি যে প্রোডাক্টগুলো দেখাবো সেগুলো হচ্ছে মসজিদে যেগুলো প্রয়োজন, এমার্জেন্সি প্রয়োজন, যেগুলা যেগুলো ছাড়া চলেই না, ঠিক সেই কটা প্রোডাক্ট আজকে আমি দেখাবো। তো যারা প্রোডাক্টগুলো অর্ডার করতে চান তা অনলাইনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে ক্যাশ অন ডেলিভারিতে সম্পূর্ণ প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আর যারা শপ ভিজিট করতে চান, বাইতুল মোকাররমের দক্ষিণ গেট, পাতাল মার্কেট সংলগ্ন মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেটের পঁয়তাল্লিশ নম্বর শপ আজমি ইলেকট্রনিক্স, যে কোনো সময় ভিজিট করতে পারেন আমাদের শোরুম। প্রথমে আমি যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ছাম্মি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে দশ ষোলো মডেল। এখানে দেখতে পাচ্ছেন পি দশ ষোলো জি এইচ জি মডেল। এটা অরিজিনাল কোরিয়ান একটা প্রোডাক্ট। এই যে দেখেন এখানে মেড ইন কোরিয়া লেখা আছে, খোদাই করে একবার লেখা আছে। তবে এই ধরনের প্রোডাক্ট কিন্তু বাজারে অনেক কপি প্রোডাক্ট আছে। কপি প্রোডাক্ট থেকে সাবধান থাকতে হবে। আপনার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। যেখান থেকে কিনেন অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা কিনবেন। তো এটা হচ্ছে ছাম্মি ব্র্যান্ডের দশ ষোলো মডেলের একটা প্রোডাক্ট। এটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন অনলি চার হাজার পাঁচশো টাকায়। অনলি চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখন আপনার এক পিস লাগুক, পাঁচ পিস লাগুক, চার পিস লাগুক, যত পিস লাগে আপনি অর্ডার করে নিতে পারবেন এই প্রোডাক্টটা। তো এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ইউনিপেক্স ব্র্যান্ডের একটা product, P fifty F model. এটা কিন্তু মেড ইন জাপান। এই যে দেখতে পাচ্ছেন এখানে made in Japan, made in Japan. যাদের সাউন্ড একদম লাউড সাউন্ড দরকার, ক্লিয়ার সাউন্ড দরকার, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। এই প্রোডাক্টটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হবে, অনেক দূরে যাবে এবং লাস্টিং এর দিক থেকেও অনেক বেশি এটা লাস্টিং দিবে। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকা। আপনার যত পিস লাগে তত পিস নিতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে টোয়া ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ছয়শো বাউন্ন এম মডেল। এটার মধ্যে দুইটা কালার হয়, ছয়শো বাউন্ন এম এবং ছয়শো একান্ন এম। শুধু কালারের ডিফারেন্স, জিনিস একই। তবে এটার মধ্যে বাজারে অনেক ধরনের কপি প্রোডাক্ট আছে। অরিজিনাল প্রোডাক্ট আপনারা কেনার চেষ্টা করবেন। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা যদি আপনারা কিনতে পারেন সেক্ষেত্রে আপনাদের সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন, লাস্টিং এর দিক থেকে অনেকদিন বেশি ইউজ করতে পারবেন। সব দিক মিলে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো আপনি ব্যবহার করতে পারবেন খুব ইজিলি ভালোভাবে। তো ছয়শো বাউন্ন এম আর ছয়শো একান্ন এম জিনিস একই, দামটাও আমাদের কাছে সেম। অনেকে আবার বিভিন্নভাবে আপনাকে বলতে পারে হয়তো এটার দাম বেশি, এটার দাম কম। না, আসলে এরকম কোনো কিছুই না, দাম একই আমাদের কাছে, অনলি চার হাজার পাঁচশো টাকা। অনলি চার হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু টুয়াল লাইন ট্রান্সফার একটা ইউনিট এবং এটা ওয়াটার প্রুফ। অনেক ইউনিট আছে ভিতরে পানি ঢোকে নষ্ট হয়ে যায়, কিন্তু এটা বাইরে থেকে পানি ঢোকানোর কোনো সুযোগ নেই, সম্পূর্ণ ওয়াটার প্রুফ একটা ইউনিট। তো এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এখন আপনাদের দুই পিস লাগুক, চার পিস লাগুক, ছয় পিস লাগুক, আপনাদের যত পিস লাগে তত পিস হিসাব করে আপনারা নিতে পারবেন। এখানে আমি পার পিসের রেট বলছি, অনেকে আবার মনে করেন যে কয়টার দাম বলছি সেটা অনেকে আবার বুঝতে পারেন না, তো এই জন্য আমি বলে দিলাম পার পিসের দামটা বলছি। যারা একটু কম রেঞ্জের মধ্যে ইউনিট খুঁজেন খুব ভালো মানের, যারা কম বাজেটের মধ্যে ইউনিট কিনতে চান খুব ভালো কোয়ালিটি, সেক্ষেত্রে আমি বলবো টোয়া ব্র্যান্ডের ছয়শো বাউন্ন এ এস এই মডেলটা, এটা হলো ওমসের একটা ইউনিট। তো এটার মধ্যে কিন্তু দুইটা কালার হয়, এটার মধ্যে দুইটা কালার হয়, ছয়শো একান্ন এস এবং ছয়শো বাউন্ন এস। তো আপনারা চাইলে কম বাজেটের মধ্যে যদি নিতে চান সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। এটা হচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা হলে এটা আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু আপনার পার পিসের রেট, আপনি যত পিস ইচ্ছা তত পিস কিনতে পারবেন। এখন একটা মূল বিষয় হচ্ছে, অনেকে আবার মনে করেন এখানে যে আমি দামটা বলছি এটার সাথে বোধহয় লম্বা যে চুঙ্গাটা থাকে, চুঙ্গা বা হরেন আপনারা যেভাবে বুঝেন না কেন, সেই হরেনটা এটার সাথে বুঝি না, আসলে এটা এটার সাথে না, এটা সম্পূর্ণ আলাদা। আপনি ওটা আপনি বিভিন্ন দামের আছে, বারোশো টাকা আছে, পনেরোশো টাকা আছে, দুই হাজার টাকা আছে, বিভিন্ন দামের আছে, ওটা আপনি বিভিন্ন দাম হিসাব করে আপনি নিতে পারবেন, আপনার আপনার মতো করে আপনি চুজ করে নিতে পারবেন। তো এগুলো আপনার ইউনিট, এই ইউনিটগুলো কিন্তু সচরাচর আমাদের গ্রামের মসজিদগুলোতে, ঢাকার যে মসজিদগুলো আছে সেই মসজিদগুলোতে কিন্তু এই ধরনের ইউনিটগুলো বেশিরভাগ ব্যবহার করা হয়। তো এরপরে আপনাকে কয়েকটা মাইক্রোফোন দেখাবো আজানের জন্য। যে মাইক্রোফোনটা, আজানের জন্য মাইক্রোফোন আপনি আহুজা ব্র্যান্ডের নাইনটি এইট এক্সেলার এই মাইক্রোফোনটা চুজ করতে পারেন। এটা হলো আজানের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা মাইক্রোফোন, কম প্রাইজের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা মাইক্রোফোন। এই মাইক্রোফোন সচরাচর আপনি অনেক ধরনের প্রোডাক্ট দেখবেন বাজারে আছে, কপি প্রোডাক্ট আছে, আহুজা ব্র্যান্ডের অনেকগুলো কপি প্রোডাক্ট আছে, সেই কপি প্রোডাক্টগুলো আপনারা দেখে শুনে যাচাই করে প্রোডাক্টগুলো কিনবেন। এখানে অথেন্টিক বোঝার অনেকগুলো ওয়ে আছে, আপনারা যদি সেগুলো না চিনেন না বুঝেন তাহলে সরাসরি আমার শপটা ভিজিট করবেন। আমার শপে এসে দেখবেন যে কোনটা কিরকম, কোনটা কি হলে চিনতে পারবেন, বুঝতে পারবেন। এগুলো যদি আপনি ডাইরেক্ট এখান থেকে এসে বুঝে যান তাহলে আমার কাছ থেকে না কিনেন, অন্য জায়গা থেকে কিনলেও আপনি সেখান থেকে প্রতারিত হবেন না। তো আমি সেক্ষেত্রে বলবো আপনি ভিজিট করতে পারেন আমাদের শোরুমটা, ভিজিট করে কিভাবে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা চিনবেন সেটাও আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। তো অরিজিনাল নাইনটি এইট এক্সেলার যে মডেলটা, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পঁয়ত্রিশশো টাকা। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে যারা দূর থেকে মাইক্রোফোনটা ক্যাচ করতে চান, যারা এরকম দূর থেকে কাজ করবে এরকম একটা মাইক্রোফোন চাচ্ছেন, দেখা যায় আপনি স্থানে লাগাইছেন, ইমাম সাহেব অনেক দূর থেকে আজান দিচ্ছে বা অনেক দূর থেকে বয়ান দিচ্ছে, সেক্ষেত্রে মাইক্রোফোনে আওয়াজ টানতেছে না। আর সেক্ষেত্রে আপনারা এই ধরনের যদি মাইক্রোফোন চান সেক্ষেত্রে আহুজা কোম্পানি বত্রিশশো প্রো এই মাইক্রোফোনটা চুজ করতে পারেন। আহুজা কোম্পানির বত্রিশশো প্রো যে মাইক্রোফোনটা, এটার সাউন্ড অনেক দূর থেকে কাজ করবে এবং এটার সাউন্ড কোয়ালিটি একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড। যারা ডেকোরেটরের বিজনেস করে তারাও কিন্তু এই মাইক্রোফোনটা ওয়াজ মাহফিলের জন্য ক্রয় করে থাকে। তো মসজিদের জন্য কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারেন, মসজিদের জন্য আপনি এটা সাউন্ড কোয়ালিটি অনেক বেস্ট পাবেন, কোয়ালিটিফুল। যারা এক কথায় আপনি কোয়ালিটিফুল একটা মাইক্রোফোন চাচ্ছেন সেক্ষেত্রে আপনারা আহুজা কোম্পানি বত্রিশশো প্রো এই মাইক্রোফোনটা আপনি চুজ করতে পারেন। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি সাত হাজার টাকা। অনলি সাত হাজার টাকা হলে বত্রিশশো প্রো এই মাইক্রোফোনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
আর নেক্সট যে মাইক্রোফোনটা দেখাবো সেটা হচ্ছে নামাজের জন্য। আহুজা ব্র্যান্ডেরই একটা প্রোডাক্ট দেখাবো, নামাজের জন্য একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে নামাজের জন্য, এটার মডেল হচ্ছে sixty C C model, sixty C C model. এটা অনেক দিন পর্যন্ত বাজারে চলতেছে, দীর্ঘদিন পর্যন্ত চলতেছে বাজারে, কিন্তু এটারও কিন্তু অনেক ধরনের কপি প্রোডাক্ট আছে বাজারে। আপনি ছয়শো টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন। তবে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যেটা, সেটা আপনি দুই হাজার টাকার নিচে কোথাও পাবেন না। তো আমরাও কিন্তু নিচ্ছি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যেটা, সেটা দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা হলেই কিন্তু এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এখানে যে প্রোডাক্টগুলো আমি দেখাইছি এগুলো কিন্তু আপনি ইন্ডিভিজুয়াল যদি চান যে শুধু আপনি এক পিস নেবেন, এক পিস নিতে পারবেন। যদি মনে করেন আপনি এইটার এক পিস নেবেন, এইটার এক পিস নিতে পারবেন। আর যদি মনে করেন এইটার এক পিস নেবেন, এইটা এক পিস নিতে পারবেন। বাট আপনি যদি পুরো একটা কমপ্লিট সেট নেন, সে হিসাব করে আপনি একটা কমপ্লিট সেট নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার যদি মেশিন প্রয়োজন হয় দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ নিতে পারবেন, একশো ষাট নিতে পারবেন, একশো বিশ নিতে পারবেন, আশি নিতে পারবেন, ষাট নিতে পারবেন, ফোর্টি ফাইভ নিতে পারবেন। তো এই ধরনের আহুজা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু এরকমই মডেল অনুযায়ী হয়, দুশো পঞ্চাশ, একশো ষাট এই ধরনের মডেল হিসাব করা হয়। এছাড়াও যদি আপনার আদার্স অন্য কোনো ব্র্যান্ড চয়েস থাকে, সেই ব্র্যান্ডগুলো আপনি বলতে পারবেন আমাদের কাছে। এই ব্র্যান্ডগুলো কিন্তু আমাদের কাছে মসজিদ রিলেটেড যে প্রোডাক্টগুলো, সেগুলো কিন্তু কম বেশি আমাদের কাছে সব ধরনের সব ব্র্যান্ডের প্রোডাক্টগুলোই আছে। যার মধ্যে আপনার আহুজা, টোয়া, ক্যাপসন, ম্যাকসন, পিয়ানো, এ ধরনের সব ধরনের ব্র্যান্ডই কিন্তু আমাদের মধ্যে আপনি আমাদের শপে পাবেন। তো আপনারা যদি আমাদের শপটা ভিজিট করতে চান, খুব সহজে আপনি গুলিস্তান এসে যদি ফোন করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। সেখান থেকে এনে আপনি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কীভাবে চিনবেন, কিভাবে কিনলে আপনার ভালো হবে, সমস্ত পরামর্শ দিয়ে থাকে আজমি ইলেকট্রনিক্স। তো আপনারা চেষ্টা করবেন একটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কেনার জন্য। এরপরে আমি কয়েকটা স্পিকারের আপনাকে রিভিউ দেবো, সেই স্পিকারটাও দেখবেন যে এই স্পিকারগুলো লাগালে সবচেয়ে বেটার হয়। তো এরপরে আমি দুইটি স্পিকার দেখাবো, একই ব্র্যান্ডের দুটি স্পিকার দেখাবো। এই স্পিকার দুটো দেখানোর কারণ হচ্ছে এই দুটো কিন্তু আপনার জাপান টেকনোলজির একটা প্রোডাক্ট, ইমপ্রো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। তো স্পিকার কিন্তু আমার কাছে অনেক ধরনের আছে, আহুজা আছে, তোয়া আছে, পিয়ানো আছে, এমকো আছে, এমআর আছে, ইউনিসাউন্ড আছে, বেজ আছে, বস আছে, বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে। তো এতগুলো ব্র্যান্ডের মধ্যে কোনটা আপনি কিনবেন, কোনটা কিনলে আপনার জন্য ভালো হবে, কোনটার সাউন্ড কোয়ালিটি ভালো হবে, সেটা আপনি আসলে ঠিক করতে পারবেন না। তো এই জন্য শোরুম ভিজিট করবেন, শোরুম ভিজিট করে চুজ করে নেবেন। তার মধ্যে আমি দুইটা প্রোডাক্ট এখানে আপনাকে দেখাচ্ছি, একই ব্র্যান্ডের দুইটা প্রোডাক্ট, একটা ত্রিশ ওয়াট, একটা বিশ ওয়াট। এই প্রোডাক্টগুলোর সাউন্ড কোয়ালিটি একদম স্মুথ, ক্লিয়ার সাউন্ড, একদম স্মুথ। যারা অনেকে বলেন যে আমি ক্লিয়ার সাউন্ড চাচ্ছি, কোয়ালিটিফুল সাউন্ড চাচ্ছি, এই ধরনের প্রোডাক্ট নিতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই যে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন ইমপ্রো ব্র্যান্ডের বিশ ওয়াটের যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আপনারা চুজ করতে পারেন। এটা কিন্তু অরিজিনাল জাপান টেকনোলজি একটা প্রোডাক্ট, সাউন্ড একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড হবে। সাউন্ড যে কোথা থেকে আসতেছে সেটাই আপনি বুঝতে পারবেন না, এতটা স্মুথ ক্লিয়ার সাউন্ড পাবেন। তো এই যে বিশ ওয়াট যেটা, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি ছয় হাজার পাঁচশো টাকা পার পিস, অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এটা লাগানোর যে ক্লাম ট্লাম এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এটা কিন্তু তিরিশ ওয়াট, এই তিরিশ ওয়াট প্রোডাক্টটা আপনারা চুজ করতে পারবেন।
আর এটার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। অর্থাৎ একই জিনিস, ওয়াটটা শুধু কম বেশি, তিরিশ ওয়াট এবং বিশ ওয়াট। বিশ ওয়াটের প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো এবং তিরিশ ওয়াটের প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো। আমি দুইটা প্রোডাক্ট এখানে থেকে দেওয়ার জন্য যে এই প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি চলতেছে, যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট কিনতে চাচ্ছে তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলোই খুঁজতেছে। তো এই কারণে কিন্তু এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখাই দিই। যারা সবচেয়ে ভালো মানের উন্নত মানের স্পিকার খুঁজছেন সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টগুলো চুজ করতে পারেন। তো আজকে আমি ভিডিওটা আর বেশি বড় করবো না। যারা মসজিদ রিলেটেড যে কোনো সাউন্ড সিস্টেম ক্রয় করতে চান সরাসরি শপ ভিজিট করেন। আমাদের শপের লোকেশন হচ্ছে বায়তুল মোকাররমের দক্ষিণ গেট, পাতাল মার্কেট সংলগ্ন মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেটের ফোর্টি ফাইভ নাম্বার শপ, আজমি ইলেকট্রনিক্স। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।